আমাদের এই বাংলাদেশের মধ্যে যিনি সুন্দর চমৎকার ভাষায় কথা বলেন, মানুষদের দিলে যার কথাগুলো লাগে, আপনাদের রত্ন, আপনাদের এলাকার গর্ব, কথা কন না কেন? তার প্রাঞ্জল ভাষা, এত চমৎকার ভাষা, মাশাআল্লাহ, সাধারণ শিক্ষিত অশিক্ষিত সকলেই বুঝে, কি বলেন ঠিক কিনা? চমৎকার বয়ান করেন যিনি। এই মজলিসে, তার এই মজলিসের মধ্যে যারা এসেছেন, এই মুহূর্তে সমস্ত নেক আমলের খবর এই 2025 সালের 8ই ফেব্রুয়ারি আমাদের নবীজির কাছে পৌঁছানো হয়েছে। বিশ্বাস করেন আপনারা? যদি বিশ্বাস না করেন তাহলে ওহাবি হবে। আমরা বিশ্বাস করি, এই জন্য আমরা সুন্নি। কথা কন না কা? ফালাম্মা রাআইতু খায়রান হামিদতুল্লাহ, নবীজি বলেন আমি যখন উম্মতের ভালো আমল দেখি, শুয়াইব আহমদ আশরাফি সাহেবের মাহফিলে যত মানুষ, যত হাজার লোক এখানে জমায়েত হয়েছে, সমস্ত নেক আমলের খবর আমাদের নবীজির কাছে পৌঁছানো হয়েছে আল্লাহর ক্ষমতায়। কথা কোন ঠিক কি না? হামিদুল্লাহ, আমি আল্লাহ পাকের প্রশংসা করি। ওয়ালাম্মা রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ, নবীজি বলেছেন আমি যখন উম্মতের গুনাহের সংবাদ দেখি, গুনাহের খবর পাই, পাপের খবর পাই, আমি খুশি হই না, আমি অনুতপ্ত হই। ইস্তাগফারতুল্লাহ, আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করি। এখন আপনারা আমাকে জবাব দেন তো দেখি, নবীজি উম্মতের দুঃখে দুঃখিত হন, উম্মতের সুখে সুখী হন, উম্মতের কষ্টে কষ্ট পান, উম্মতের আনন্দে আনন্দিত হন, এই পাওয়ার, এই ক্ষমতা নবীজির এখনো নাই? একটু হাত তুলে বলেন না, আছে না? তাহলে এরপরেও কেন আমাদেরকে ওহাবি বলে? এরপরেও কেন ওহাবি বলে? কারণটা কি? তারাও মানে, আমরাও মানি, এরপর আমাদেরকে কেন ওহাবি বলে? মূলত ডিভাইড করলেই মজা পায়। কথা কন না, ডিভাইড করলে কি পায়? মজা পায়। আমরা ডিভাইড করতে চাই না, আমরা এক কাতারে ইসলামের জন্য কাজ করতে চাই। কথা বলেন ঠিক কি না? আমরা ডিভাইড থাকতে চাই না, আমরা ভেদাভেদে থাকতে চাই না। নবীজি বলেছেন ওয়ালাম্মা রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ, উম্মত যখন গুনাহ করে, এই সংবাদ যখন আমার সামনে পেশ করা হয়, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। আরো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো নবীজির শ্রবণ ক্ষমতা, নবীজির দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা আল্লাহ পাক এখনো রেখেছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন। হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, 6 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আবু দাউদ, তিনি তার সুনান গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহি সালামা। আমার কোন আশিক যদি আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, সাথে সাথে আমার আল্লাহ রওজা পাকে আমাকে কথা বলার ক্ষমতা ফেরত দিয়ে দেন।
হাদিসটা বোঝেন নাই ভালো করে? নবীজি কি বলেছেন? মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, হাদিসটা সহিহ, বিশুদ্ধ সনদে বর্ণিত। আমার কোন উম্মত, আমার কোন আশিক যদি আমাকে সালাম দেয়, কি দেয়? আমার উপর দুরূদ শরীফ পড়ে, রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আমার রব, আমার মালিক আমাকে প্রাণ ফেরত দিয়ে দেন, আমার জীবন শক্তি ফেরত দিয়ে দেন। ইমাম মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে ব্যাখ্যা করেছেন, তৃতীয় খণ্ডের 210 পৃষ্ঠা লিখেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, রওজা পাকে আমার মালিক, আমার আল্লাহ আমার উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আমাকে কথা বলার ক্ষমতা দিয়ে দেন। তো নবীজি এখনো কথা বলতে পারে কিনা? কার ক্ষমতায়? কথা কোন, কার ক্ষমতায়? রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, আমার মালিক আমাকে কথা বলার শক্তি ফেরত দিয়ে দেন। হাত্তা আরুদ্দা আলাইহিস সালামা, আমি আমার উম্মতের নাম ধরে জবাব দিয়ে দেই। আমাদের এখানে কত হাজার লোক আছি, আমি তো নাম বলতে পারবো না, কিন্তু ফেরেশতারা আমার নবীর কাছে আমার নাম, আমার বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহ আমার নবীর সামনে পেশ করে দেয়। হুজুর তখন বলে, হাত্তা আরুদ্দা আলাইহিস সালামা, ইমাম মোল্লা আলী কারি লিখেছেন, হাত্তা আকুলা, আমি তখন জবাব দেই, ইয়া ফুলান ইবনা ফুলান, হে আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, তুমি সাদানপুর থেকে আমাকে সালাম দিয়েছো, বাংলাদেশ থেকে সালাম দিয়েছো, তোমার নাম, তোমার ঠিকানা, তোমার আব্বার নাম সহ আমি জানতে পেরেছি। ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক। আমার নবীর দোয়া কবুল হবে কি হবে না? সবাই আওয়াজ তুলে কোন, হবে কি হবে না? পৃথিবীর কোন গাউস, কুতুব, অলি আবদাল, কোন পীর মাশায়েখ দোয়া করলে কবুল হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু হায়াতুন নবী, আমার আপনার নবী আপনার জন্য দোয়া করলে পরে 100-এ 100 কবুল হবে, কোনো সন্দেহ? সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, আমার নবীজি সরাসরি আপনার দরুদ এবং সালাম রওজা পাক থেকে নিজের কানে শুনতে পান। ইমাম জাজুলি তিনি দালাইলুল খায়রাতের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসের মান দঈফ। হাদিসের মান কি? দঈফ। দঈফ হলেও এটা ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। হাদিসখানা হচ্ছে, কিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে প্রশ্ন করা হয়েছে যে হে আল্লাহর রাসূল, কাইফা তুরাজু আলাইকা সালাতু মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা। হে নবী, যদি উম্মত আপনাকে সালাম দেয়, আপনার কাছে না, অনেক দূর থেকে, বাংলাদেশ থেকে আমার নবীজির রওজা শরীফ প্রায় কত? 6000 মাইল দূরে। কত হাজার? এত দূর থেকে যদি আমরা সালাম দেই, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, তাহলে কি আপনি এই সালাম আপনি জানবেন, আপনি কি শুনবেন? কাইফা তুরাজু আলাইকা সালাত মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা। ওদের সালাম আপনি জানবেন কিভাবে, শুনবেন কিভাবে? হুজুর তখন বলেছেন, শুধুমাত্র আমার উম্মতের দিলে আমার মহব্বত থাকলেই হবে।